আমার টাকা পয়সার প্রতি তেমন কোনো লোভ নেই, কারণ গরিবের মেয়ে তো অল্পতেই খুশি থাকি। কিন্তু আমার জীবনে এমন একটা মানুষকে প্রয়োজন যে আমাকে ভালোবাসবে, বুঝবে, যে আমার বিশ্বাসের গুরুত্ব দিবে, কখনো আমাকে ঠকাবে না, কখনো হাত ছেড়ে যাবে না, এরকম একটা মানুষ। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন আপু? আপনার নাম কি?
আমার নাম নদী।
নদী। নদীর বুকে জল নাকি যেন আমি কি তোর পর, গানটা শুনেছেন?
জি শুনছি।
মুভির নাম কি যেন? তুফান নাকি?
জানি না ঠিক।
হ্যাঁ, যাক আমি জানি না। আচ্ছা, দেশের বাড়ি কোথায় নদী?
আমার দেশের বাড়ি কুমিল্লা, দাউদকান্দি।
একটু আসতে বলবেন।
আমার দেশের বাড়ি কুমিল্লা।
ঠিক আছে, বুঝতে পেরেছি। একটু কুমিল্লাতে। কুমিল্লা। বয়স কত?
আমার বয়স তেইশ চলতেছে।
তেইশ রানিং চলছে।
জি।
পরিবারে কে কে আছে নদী?
আমার পরিবারে কেউ নেই, আমার নানু আছে শুধু।
নানু।
জি।
প্রেম করেছেন কখনো?
না,
কেন, সুন্দরী মেয়েরা তো প্রেম থাকে, প্রেম করে বয়ফ্রেন্ডের অভাব থাকে না।
গরিবদের প্রেমিক থাকে না।
মানে গরিব বলে প্রেম করতে ভয় পান, কোনো মানুষ যদি আপনাকে ধোকা দেয় এমন কিছু, কাউকে বিশ্বাস করতে পারেন না এমন কিছু,
হ্যাঁ। না, সময় হয়ে ওঠে নাই।
কেন সময় হয়ে ওঠে নাই
টিউশন, নিজের পড়ালেখা, নানুর খেয়াল রাখা, সংসারের কাজ।
এটা নিয়ে? বাবা মা
আমার বাবা মা নেই।
কি হয়েছে?
বাবা মা দেখি নাই কখনো ছোট থেকে,
বাবা মা দেখেন নাই, আলাদা হয়ে গেছে।
আলাদা হয়ে গেছে।
আপনার বয়স তখন কত ছিল?
আমার বোঝ হওয়ার আগেই।
বোঝার আগেই।
হ্যাঁ।
বাবা মার সাথে কি কোনো দেখা হয়?
না, কখনো দেখা হয়নি।
যাক, ওনার ওনারা থাকুক, ওনারা ভালো থাকুক।
হুম।
বেমানেরা সবসময় কিন্তু ভালো থাকে, হুম, ওনাদের সুখ নিয়ে ওনারা থাকুক।
হ্যাঁ সেটাই।
আচ্ছা, আপনি মূলত কেন এসেছেন? মূলত আপনি কারো কোনো টাকা পয়সা অর্থনৈতিক হেল্পের জন্য এসেছেন, না একজন জীবনসঙ্গী লাইফ পার্টনারের জন্য এসেছেন?
আমার আসলে জীবনে এমন কাউকে প্রয়োজন যার মনটা স্বচ্ছ, যে আমাকে সারা জীবন ভালো রাখবে, আমার বিশেষ করে আমার নানুর খেয়াল রাখবে, কারণ আমার নানুই আমার দুনিয়া।
দারুণ কথা বলেছেন।
উনি আমাকে ছোট থেকে বড় করছে, মানুষ করছে, আদর যত্ন কোনো কিছু অভাব রাখেনি। তো টাকা পয়সা বিষয় না, কিন্তু মানুষটা যেন আমার খেয়াল রাখে, আমার বিশ্বাসের মূল্য দেয়।
আপনি বলছেন আপনার নানু হয়তো বা বেশি দিন বা থাকবে না পৃথিবীতে, শেষ বয়সে তো একজন আপনার সঙ্গী প্রয়োজন, আপনার বন্ধু প্রয়োজন।
না, আমার নানু খুবই অসুস্থ। হ্যাঁ।
আপনার নানু চলে গেলে পৃথিবী থেকে, এই জন্য একজন পার্টনার প্রয়োজন।
অবশ্যই। অবশ্যই।
সে আপনাকে আপনার নানুর মতো ছায়া দিয়ে রাখবে সারা জীবন, ভালোবেসে বুকে রাখবে, এমন কিছু।
হুম। হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স তেইশ বছর, নদী, বাড়ি হচ্ছে কুমিল্লাতে।
তেইশ বছর চলছে।
ওনার বয়স কেমন হতে হবে?
বয়সটা বিষয় না, মানুষের মনটাই আসল।
আচ্ছা, আপনি দেখতে সুন্দরী, উপরে সুন্দর, মানে বাহ্যিক সৌন্দর্য সৌন্দর্য ইম্পর্টেন্ট না ভিতরের সৌন্দর্য ইম্পর্টেন্ট?
অবশ্যই মনের সৌন্দর্যটাই গুরুত্বপূর্ণ।
টাকা পয়সা বেশি প্রয়োজন না কেউ অল্প হলে?
আমাকে সে যতটুকুতে, মানে আমি অল্পতেই খুশি। কথা হচ্ছে যে সব- সবার আগে তার আমার নানুর খেয়াল রাখতে হবে, তাকে যেন কখনো অসম্মান না করে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, আপনি বিয়ে করতে চাইলে ভালো বর খুঁজবেন নাকি ভালো বাড়ি খুঁজবেন?
অবশ্যই ভালো একটা মানুষ খুঁজবো।
ভালো একটা মানুষ খুঁজবেন।
জি।
আচ্ছা, আপনার সাথে অনেকে কথা বলতে চাইবে নদী, কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে।
আমাদের মাধ্যমে। প্রিয় দর্শক, অসাধারণ দেখতে সুন্দরী একটি বোন আস্তে আস্তে কথা বলে দেখতে পেয়েছেন লজ্জাবতী মেয়েটি।
ওনার সাথে যোগাযোগ করতে চাইলে, কথা বলতে চাইলে একটি নাম্বার দেখা যাচ্ছে আপনার চোখের সামনে। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে নদী আপুর একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করিয়ে দেব। নামাজ কালাম পড়া হয়?
জি।
নামাজ কালাম পড়া হয়। প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, তাকে কি বলে রাখবেন? ইচ্ছে ইচ্ছে কি বলে রাখার?
তাকে মানে তাকে কি বলে ডাকবো?
হ্যাঁ হ্যাঁ, প্রিয় মানুষকে ডাকতে হয় না নাম ধরে, যে ছাপ
নাম ধরেই ডাকতে চাই। নাম ধরে ডাকার মাঝে একটা মানে আপন আপন মনে হয়।
না গো ওগো শুনছো, মিষ্টি ভাষায়।
সেগুলা হচ্ছে যে হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকবেন আপু, আসসালামু আলাইকুম।